তো খেলাধুলো করা যাবে না, যাবে? অনেকে পানি দিয়ে ওয়াশরুমে খেলা করে, করা ঠিক? ওয়াশরুমে থাকে কে? শয়তান। ওয়াশরুম করা হয়ে গেলে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে আমাদের, সবাই জানে তো? ওয়াশরুম থেকে কোন পা দিয়ে বের হতে হয়? ডান পা দিয়ে বের হব, আর ঢোকার সময় বাম পা দিয়ে। তারপর ডান পা দিয়ে বের হয়ে একটা দোয়া পড়বো, ছোট্ট একটা দোয়া আছে, আর ওর সাথে আরেকটু বড় দোয়া আছে, একটা পড়লেই হবে। ওয়াশরুম থেকে ডান পা দিয়ে বের হতে হয়
ওয়াশরুম থেকে ডান পা দিয়ে বের হতে হয়
এবং এই দোয়া পড়তে হয়,
এবং এই দোয়া পড়তে হয়,
গুফরানাক।
গুফরানাক, গুফরানাক।
আবার বলো। আর এর সাথে বড় দোয়াটা হলো গুফরানাকাল
গুফরানাক।
হামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আযহাবা
তাহলে আমরা যারা বড় আছি, বড়রা বড়টা পড়ে নেব, আর ছোটরা ওই গুফরানাক এটা বললে হবে, বড়রাও গুফরানাক বললেও হয়ে যাবে। ঠিক আছে, তাহলে ওয়াশরুম বের হয়ে আমরা এই দোয়াটা কিন্তু পড়বো ইনশাআল্লাহ। বলো।
ইনশাআল্লাহ।